আম্মা
তুই আমার ইনো লইছ থা।
তুমি জানো না আম্মা, আব্বা এই লিফট নয় একটা বেডি লয়ে হান্দাইছি।
কি?
হ্যাঁ আব্বা।
একটু খুলুন।
খুলুন নিটু।
কেডা গো আকবার শান্তি দেন, একটু একটু করেন।
এই বেডি লগে লগ মারে শুন করে খুলুন খুলুন।
এই যে এনে গলাগে কি আমি আগাও হতাম না নাকি? সরুন বাদ জানা হন, একটু হরেন যে আকবার গিয়াও শান্তি নাই।
কি কবেড়ি না একবার গেছে, তুই আমার এনে ডাক দিছ থা।
আকবার গেছে না আব্বারে লগে লয়ে গেছে। কখন তো
খুলুন নি, খুলুন। আইনের গোদে পড়ছে আমি, খুলুন। তুই বেড়ি দরজা খুলুন কই দিছি।
এই যে বেটি এনে গলা কেডা রাখ দিছে? হ্যাঁ মানুষেরা আরামসে আকবার হতো না। জানি জান বাদ যান বাদ যান।
এই যে শুনুন, আইনের লগে আমার জামাই আছে লেটে নেবে, তারা আমার জামাইটারে বাহরে দেন, এনে পরে সারা জীবন ভরা বই আগুন, আমার কোনো ইয়া নাই। আইনে আমার জামাইটারে বাহরে।
কে এনের জামা এনের জামা কি গুখানা কি লেটিনা মানুষ লেটিনা লেটিনা ঘুরে ঘুরে।
আমার জামাই গুখানা কি খা আমি দেখাইতাছি, মুডার মুড বেড়ি তুই দরজা খুল।
হ
আইনা জান হগলা বাদ যান, আমি আজ্ঞা লই পরে।
এই বেডি আমরা আব্বারে আনিয়ে ভিতরে লয়ে গেরুন।
লেট নেবি তো আবার দুইজন যারে, তাও কি আরেক বেড়ার আরেক বেড়ার বেড়ি আর আরেক বেড়ির জামাই, হ্যাঁ হেরা লেট না হয়েছে।
টানিয়ে খুলো।
বেড়ি বেড়ি ওহন কিবা ওহন কিবা আমার জামাই আইনের বুগলতে পারিলো, আইনের লেটিন আইনের লগে কিবা পারিলো হন, আইনে তো না হরতাছিলেন।
আমি জানি এনের জামাই গুখানা কি খা আমার লেটিনা গেলি হান্দা দিছে। এনের জামাই এনে ধরে রাখা পান না কে আমার লগে আবার লাগ লাগবার আইছুন।
ইয়াল্লা ইয়াল্লা গো, চুরির চুরি আবার সিনা ধরে আমার জামাই লইলে টিনা হামাই রইছে, আবার এখন ধরা হইছে, ধরা হইরা কথা আইনের জামাই এনে সামলে রাই নাকি কই গেল তোর বাপ? এই যে দেখ ধরতাছে।
ঠিকই আছে, নিজের জামারে এক একদম ভালো পাবে, ওহন ভালো হয়েছে না?
ইস গো, অনেক কষ্ট করে ধরছি, দৌড়ায় এক ঘন্টা বড় দৌড়ায় হেরে ধরছি। বাবা তুমি ডালো পানি, পাঁচ লিটার পানি দিছি, আরো তুমি ডালো ডালো দেখি হ্যাঁ কি বাথা হে।
বাবা রাবুল, তোর মার কথা লই আমার এই বার্তা দিস না বাবা, আর ডালিস না পানি।
লুচ্চা মানে কি বার করো, এক গলে পানির বার সহ্য করতে পারো না।
বাবা দেও আরো পানি দাও, আমার তো সহ্য হইতাছে না। এটা ফাত্তর বান্ধ হয় না, ইটা বান্ধ দুই মুনা বস্তা বান্ধ দেবো আমি। কারণ আরেক বেড়ি রেলো আগারে লেটি ন হামা হে শরম সারা বেলাজ্জা করতে আইছে। হ্যাঁ কেলিগা কেলিগা এরকম হ্যাঁ
আমার হুনো এটা না, ঘর নতুন সিমেন্টের বস্তা আছে, এনে দেব।
বাবা আমার জীবনে আর আমি এই যে বদমাশি কাম করতাম না বাবা।
বদমাশি কাম করতো না করতো না তো কয়ে পরে বেটা নিলে লেটি ন হামা হা আর জায়গা পাও না তুমি।
আমার লই হান্দাটা আমার কিছু কইল লে।
হ্যাঁ তেও তো হইতো মনে রে বুঝাইতাম। হ্যাঁ আমার পুতে তো ঠিকই কইছে, আমারে লই হামাইতো লাগে।
বাবা না, তোমার বাপ লাগি বাটটা কমায় দাও, আমি সহ্য করতে পারি না।
দেও বাবা দেও আর হ্যাঁ দেও
না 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 না, পানি কমায় দাও, কমায় দাও।
কামাইতাম না।
আম্মা শুনো, সারাদিনই তাই খেলাইতাম না, গতে সিমেন্টের বস্তাটা আনো, আন্য বান্ধে দেও, একবারে কাম হয়ে যাইব।
বাবা সিমিটের বস্তা না দাউড়া আইন না একবারে কাটতালাই বেজাল হারা যাক।
না, আমি আর বদমাশি করতাম না, আর কোনো বেটানে মুগলা যাইতাম না, লেটিনও যাইতাম না।
আজকে তুমি গড় বয়া বয়া আঁকবা, মঞ্জুর আছে
হ্যাঁ মঞ্জুর দাঁড়াই গো বেটা, মানে বাবা খুলো, আর সহ্য হইতেছে না।
আম্মা খুলে দিব, আম্মা মানছে এটা কেমন?
না? এক ঘন্টা খালো তখন লাগবো এনে পরে আ
পানির ওজন খালি বাড়তেছে।
বাড়বো, পানির ওজন বাড়বো।